গ্রীষ্মের মরশুম শুরু হতেই শুরু হয়েছে জলকষ্ট। নেই পানীয় জলের কোনো ব্যবস্থা। ফলে দূর দূরান্ত থেকে জল বয়ে নিয়ে এসেই মেটাতে হচ্ছে চাহিদা। আর এই ঘটনায় ক্ষোভের সঞ্চার হয়েছে মালদার চাঁচলের কলিগ্রাম পঞ্চায়েতের কদলামাঠ এলাকার বাসিন্দাদের মধ্যে। জানা গিয়েছে, 2013 সালে কদলামাঠ এলাকায় 30টি ভূমিহীন পরিবারকে পাট্টা দিয়ে বসবাসের জমি দেয় রাজ্য সরকার। বসবাস শুরু করার এক দশক কেটে গেলেও এখনো অবধি মেটেনি জলের সমস্যা। টিউবওয়েল বসানো হলেও তা অকেজো হয়ে রয়েছে। ফলে দূর দূরান্ত থেকে জল নিয়ে এসে তাদের প্রয়োজন সম্পন্ন করতে হচ্ছে। ফলে দ্রুত এই সমস্যা সমাধানের দাবি জানিয়েছেন তারা।
আমাদের সমস্যা জলের সমস্যা। 2014-তে আমরা এখানে আছি, এতদিন থেকে আছি। আমাদের জলের প্রবলেম, লাইনের প্রবলেম। মনে করেন যে আমরা অন্ধকারে আছি, জলে 2 কিলোমিটার দূর থেকে বয়ে বয়ে জল এনে খাচ্ছি। দেখছি যে কোথায় আমাদের মিনি চলছে, যে আমাদেরকে ডাক হবে যে আমরা যাব জল আনতে।
কেন কল রয়েছে, কল থেকে জল পড়ে না?
ওরে সর্বনাশ, ই কল তো 1.5-2 বছর থেকে খারাপ হয়ে পড়ে আছে। মেম্বারও কান দেয় না, প্রধানও কান দেয় না। কোথায় কোথায় দৌড়াদৌড়ি করছি, পঞ্চায়েতে, ব্লকে, আর অনেক অনেক জায়গায় দৌড়াদৌড়ি করছি, কেউ আমাদের কথায় কান দেয় না। তো কাপড়ের হ্যাঙ্গামা হয়ে আছে, দুনিয়ার কাপড় ঢেরি হয়ে আছে ঘরের মধ্যে। লোকজন কল টল বসাবে, তারপরে তো কাপড় চোপড় খাঁচবে। কোত্থেকে আমরা জল এনে খাবো? জল না পাওয়ার থেকে আমাদের কাপড় চোপড় ঢেরি হয়ে থাকছে, স্নান করতে পারছি না, ঠিক মতন কাপড় খাঁচতে পারছি না, গান্দা মান্দা জল খাচ্ছি। এ খাবার থেকে আমাদের রোগ ব্যারাম অনেক কিছু এসে পাশে দাঁড়াচ্ছে, বুঝতে পারছেন? আগে আমাদেরকে জলের ব্যবস্থা করো, লাইনের ব্যবস্থা করো, তারপরে আমরা ভোট দিব, নয় চিট দিব না।